নমস্কার বন্ধুরা, আগামী পর্বতে আমরা দেখতে চলেছি বড়মার ঘরেতে চিনি। চিনি বড়মাকে প্রশ্ন করে, আমাকে বাঁচাতে আপনি মিথ্যে কেন বললেন? হ্যাঁ? তখন বড়মা বলে, আগে তুমি গানের ঘরটা খুঁজে বার করো আর সেখানে যাও, তুমি তো জানতে সব, আলাপি কেন মরল, কিভাবে মরল, তাহলে তুমি যাও সেই গানের ঘরে। তখন চিনি বলে, কি আছে সেই গানের ঘরে? তখন বড়মা বলে, সুধা করে ডায়েরি। চিনি বলে, বড় মালিকের ডায়েরি? বড়মা বলে, হ্যাঁ, আর সেই ডায়েরিতেই আছে তোমার সব প্রশ্নের উত্তর। তখন চিনি অবাক হয়ে বলে, মানে আমার মায়ের মৃত্যুর কথা লেখা আছে সেখানে? অন্যদিকে দেখা যায় হাসপাতালে পুলিশ এসে ড্রোনকে কাগজ দেখিয়ে বলছে, আপনার গাড়িতে যে গন্ডগোলটা করে আপনাকে প্রাণে মারার চেষ্টা করা হয়েছিল না? তখন ড্রোন বলে, এসব আপনি কি বলছেনটা কি অফিসার? কে করবে অফিসার? তখন অফিসার বলে, চিনি মানে চিন্ময়ী। তখন এই কথা শুনে ড্রোন পুলিশকে প্রশ্ন করে, আপনার কাছে প্রমাণ আছে কি সেটা চিনি করেছে? যা শুনে অবাক হয়ে যায় সেই পুলিশ অফিসার এবং ড্রোনের মা। এই ছিল আজকের আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।